এক মুষ্টি ভিক্ষে আমার চাই। এমনিতে তো গরম গরম লাগছে, তারপরে ভিখারি চেঁচামেচি না গরমটা যেন একদম চান্দিতে উঠেছে। না, এই দলিলপত্র দেখার একদম আমেজ নেই। যাই তো এই ভিখারিটা কি চাচ্ছে একটিবার দেখে আসি। যাই। বাবু, ও বাবু, এখানে বাবু, বাবু দেখতেই তো পাচ্ছ বাবু, আমি একজন সর্বদেগী ভিখারি। কি চাও এখানে? বাবু, এই এক মুষ্টি ভিক্ষে। হ্যাঁ, বেটা, এক মুষ্টি ভিক্ষের জন্য তুই এত ধরে হাউ মাউ হাউ মাউ করছিস? এই, ভিতরে ভিতরে ভিতরে। বাবু, বাবু, ভিতরে প্রবেশ করবো বাবু। আরে বেটা, আমি জমিদার লালা বলছি, এদিকে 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 এদিকে। ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু। আচ্ছা ভিখারি, তোকে দেখে না মনে আমার একটা প্রশ্ন জেগে উঠলো। বাবু, বাবু, কিসের প্রশ্ন বাবু? এই যে দাঁড়ে দাঁড়ে ঘুরছিস আর এক মুষ্টি ভিক্ষে করছিস, তা বেটা এই এক মুষ্টি ভিক্ষে দিয়ে তুই কি পাস? কেন বাবু? বাবু তুমি জানো না বাবু, আমি দাঁড়ে দাঁড়ে ঘুরি আর এক মুষ্টি ভিক্ষে করি, প্রাণ ভরে আমি গোবিন্দকে ডাকি বাবু। এই যে বার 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 গোবিন্দ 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 বলছিস, তা বেটা তোর গোবিন্দকে কখনো দেখেছিস? বাবু, বাবু, আর তুমি এও জানো না বাবু, বার বার শ্বাসে নিঃশ্বাসে প্রশ্বাসে প্রাণ গোবিন্দের নাম নিলে না গোবিন্দকে লাভ করা যায় বাবু। এই ভিখারি, ওসব হচ্ছে কেতাবি কথা, ওসব কথা আজকাল একদম মানায় না। বোকার হদ্দ, যাকে দেখেনি তাকে অন্ধভাবে ডাকছে বোকাটা। কি করি কি করি বাবু, বাবু এক মুষ্টি ভিক্ষে দেবে বাবু, নইলে আমি অন্য বাড়ি যাই বাবু। আমি তাহলে আসি বাবু। এই বেশি তরস্ত হইস না, এদিকে এদিকে এদিকে। সর্বদিকে ভিখারি, পরনের বস্ত্রগুলো ঠিক মতো নেই, পকেটে কিছু আছে নাকি? হ্যাঁ, বাবু, বাবু, এতে কি রয়েছে বাবু? আহা, এ তো ভাজি মারবে আমায়। হ্যাঁ, এই এখানে কিছু টাকা রয়েছে, নে টাকাগুলো ধর। ক্ষমা করবেন ক্ষমা করবেন, টাকা টাকা আমার চাই না বাবু, টাকা আমার চাই না। আমি আমি দাঁড়ে দাঁড়ে ঘুরবো, দাঁড়িয়ে এক মুষ্টি ভিক্ষে করবো, প্রাণ ভরে আমি গোবিন্দকে ডাকবো, কিন্তু আমি গোবিন্দকে লাভ করতে পারবো বাবু, টাকা আমার চাই না। টাকার মর্ম বুঝিস? হ্যাঁ বেটা, 1 টাকার হলেও 100 টাকা জমে না। এই পাগলদের কখনো দেখেছিস
বাবু?
হ্যাঁ, এই মনে করে ধর, এই যে হরিনাম শুনেছে, অনেক কিছু খেয়েছে, হ্যাঁ, এই কাগজটা এখানে ফেলে দিয়েছে, হ্যাঁ, মনে করে ধর এই কাগজটা যদি একটা পাগলকে দেওয়া যায়, কি করে জানিস ভিখারি?
বাবু বাবু কি করে বাবু?
সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলে। আর ওই পাগলটাকে যদি একটা 2 টাকার নোট ধরিয়ে দেওয়া যায়, কি করে জানিস ভিখারি?
বাবু বাবু কি করে বাবু?
সঙ্গে সঙ্গে পকেটে। এই ভিখারি, অনেক সময় না ওই পাগলগুলো বস্ত্রগুলো ঠিক মতো রাখে না, শরীরে বস্ত্রহীন হয়ে ঘুরে বেড়ায়, অর্থাৎ ন্যাংটা হয়ে ঘুরে বেড়ায়। কিন্তু আজ অবধি কোনো পাগলকে দেখেছিস যে টাকা ছিঁড়ে ফেলেছে? বোকার মতো করিস না ভিখারি, টাকা ছাড়া দুনিয়ায় অচল। আগে তো ভাবতাম যে টাকা মানুষের দ্বিতীয় ভগবান মনে করছিল, কিন্তু আজকাল যে পরিস্থিতি, মনে হয় প্রথম স্তরে আসছে টাকাটা। হ্যাঁ, দ্বিতীয় ভগবান। বোকার হতো ভাবছিস টাকাগুলো তোকে ফেরত দিতে হবে। এই জমিদার লালার কম আছে নাকি? হ্যাঁ হ্যাঁ।
বাবু বাবু তুমি তুমি আমাকে এই ভিক্ষায় দিলে বাবু?
দিয়ে দিলাম। তবে একটি কথা মনে করে দিতে চাই ভিখারি, যে জমিদার লালার দেওয়া টাকা শুধু টাকাই বাড়াবে, এই টাকার যদি তুই সঠিক ব্যবহার করতে পারিস, দেখবি
এই টাকা দিয়ে টাকা ধরতে ধরতে একদিন তুই অনেক ধনী হবি। আই দেখ জমিদার বাড়িটা কেমন দেখাচ্ছে। বাবু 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 ফক ফক করছে বাবু।
এই সোনার পালঙ্কখানা
বাবু বাবু চকচক করছে বাবু।
ঠিক এভাবে টাকা দিয়ে টাকা ধরতে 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 একদিন তুই
আমার মতো ধনবান হবি, আমার মতো জমিদারি হবি, এইরকম জমিদার বাড়ি তোর হবে, ওরকম চকচক সোনার পালঙ্কে তুই ঘুমাতে পারবি। কেমন লাগছে ভিখারি?
বাবু, বাবু বড় দয়াশীল বাবু, প্রণাম হয় বাবু। সোজা বাড়িতে চলে যাবি, আর কোনোদিন তোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। এক মুষ্টি ভিক্ষের জন্য কারো কাছে হাত পাততে হবে না। টাকা দিয়ে টাকা ধরতে ধরতে এরকম একদিন ধনী প্রতাপশালী হবি তুই। যা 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 যা।
বাবু, বাবু, দূর থেকে আরেকটি বার
প্রণাম। সব আমেজ নষ্ট করে দিল ওই বেটা ভিখারিটা। আরে বেটা কবার করে টাকা বলেছি, বেটা টাকা বলবে না, বলছে ওর গোবিন্দের পথ ভুলে যাবে, যাকে কোনোদিন দেখেইনি। ভালো লাগছে না, এমনিতে গরম গরম লাগছে, আর ভিখারি না, ভিখারি আমার সব আমেজ নষ্ট করে দিল। যাই একটু নদীর কূল থেকে হেঁটে আসি, শীতল হাওয়া খেয়ে আসি, মাথাটা ঠান্ডা করে আসি। তুই সালা বাল্য জীবনে বন্ধু যখন আমার সাথে শত্রুতা করলি, তখন দেখি কি করে তোকে এই জমিদারি শূন্য পথে নিয়ে আসানো যায়। যাই একটু মাথাটা ঠান্ডা করে আসি গিয়ে।
হরে কৃষ্ণ। বাবু,
আরে আমি এক মুষ্টি ভিক্ষে চাইতে না চাইতে বাবু
বাবু আমাকে কতগুলো টাকা দিল। জমিদার বাবু বলে দিয়েছে যে এই টাকা দিয়ে নাকি টাকা ধরা যায়। দাঁড়ে দাঁড়ে আর ঘুরবো না, এক মুষ্টি ভিক্ষে আমি কারো কাছে চাইবো না।
আরে বাবা, জমিদার বাড়িটা দেখে এলাম, কি ফক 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 বাতি, সোনার পালঙ্ক দেখে এলাম, খালি চক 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 করছে। এই টাকা দিয়ে টাকা ধরতে ধরতে নাকি
আমি একদিন ওরকম জমিদার বাড়ি পাবো,
কি যে খুশি খুশি লাগছে। দাঁড়ে দাঁড়িয়ে ঘুরবো না, এক মুষ্টি ভিক্ষে করবো না, কি করবো? টাকা দিয়ে টাকা ধরবো, জায়গা জমি কিনবো, ব্যবসা বাণিজ্য করবো, হ্যাঁ টাকা দিয়ে টাকা ধরবোই আমি, যে করে হোক। এদিকে এই ভিখারি যখন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতো আর এক মুষ্টি ভিক্ষে করতো, সম্বল বলতে কিছুই ছিল না, শুধু গোবিন্দ নামই সম্বল করছিল। এক নিষ্ঠে প্রাণ গোবিন্দকে ডাকছিল, কিন্তু ওই লালা যখনই টাকা ধরিয়ে দিয়েছে, আর এই রাস্তাটুকু আস্তে আস্তে একটিবারের জন্য গোবিন্দ নাম নেয়নি। অন্যদিকে গোবিন্দ কি জানি বলছে তার ভক্তকে, ভিখারি, হ্যাঁ?
এই, এই কোন বেটা আমাকে ভিখারি বললো রে? তুই নাকি রে? হ্যাঁ? এই, ভিখারি বলে বলে অভ্যাস হয়ে গেছে, তাই না? বেটা দেখা পায় না এখন আমি টাকার মালিক, ধনী হতে চলেছি।
শোনো ভিখারি।
আবার কাউকে দেখতে পাচ্ছি না, অবশ্য আমাকে ভিখারি ভিখারি বলে ডাকছে। এই কে রে? এই তুই নাকি রে? হ্যাঁ? বেটা, আজকে বলছিস বলে নে, কালকে থেকে যদি বেটা ভিখারি বলিস না, একবারে পাছায় বাড়ি মারি দেবো।
শোনো ভিখারি, আমি তোর উদ্দেশ্যে বলছি।
হ্যাঁ? আমার উদ্দেশ্যে?